ঢাকার দোহার উপজেলায় মৌড়া একতা যুব সংঘের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। আগামীকাল শনিবার মুকসুদপুর ইউনিয়নের মৌড়া এমদাদ আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলে বয়ান করবেন জামিয়া রহমানিয়া শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল সুপরিচিত বক্তা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি, আত তাশরিক ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ, বায়তুর রহমান এ কে গ্রিন সিটি জামে মাদ্রাসার খতিব মুফতি সানিম আশরাফ দোহারি, dohar ইসলামিক একাডেমির পরিচালক মাওলানা জুনাইদ আল হাসানের পরিচালনায় সভাপতিত্ব করবেন মৌড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আমিনুল ইসলাম আজিজি।
হৃদয় তোমার নাসির জায়গা মোবাইল
মৌড়া একতা যুব সংঘের সভাপতি বলেন, তাফসিরুল কোরআন মাহফিলে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মানুষ সমাগম টার্গেটে মাঠ প্রস্তুতির কাজ চলছে। দেশের প্রখ্যাত আলেম নিয়ে মৌড়া একতা যুব সংঘের এটাই প্রথম কোনো বড় অনুষ্ঠান হতে যাচ্ছে। আগামীকাল বিকেল তিনটা থেকে তাফসিরুল কোরআন মাহফিলের কার্যক্রম শুরু হবে। মাহফিলে নারীদের জন্য বসার পৃথক ব্যবস্থা থাকবে।
ভালো কথা, কি করছে হৃদয় সামনে তোমার নাসির জায়গায় মোবাইল।
মাহফিলে ইসলামী নাশিদ পরিবেশন করবেন দেশ বরেণ্য ইসলামী কণ্ঠশিল্পীরা।